অর্থ নিয়ে খুব সাদামাটা একটা কথা, যদিও সেটা কোনো না কোনোভাবে জীবনকে প্রভাবিত করে, সেই জন্য জিজ্ঞেস করেছিলাম এভাবে। বর্তমান জীবনে চলার পথে অর্থের প্রভাব ও প্রতিপত্তি কিংবা প্রয়োজন যে কতখানি, সেটা নতুন করে বলার কিছু নেই। কেননা কম হোক বেশি হোক অর্থের প্রয়োজনীয়তা সম্পর্কে প্রতিটি মানুষ বুঝতে শিখেছে। আসলে কিছু করতে গেলে, পেতে গেলে অর্থের ভূমিকা এতটাই বেশি যে এ নিয়ে মানুষের সাধারণ জ্ঞানের অভাব হয়নি। কিন্তু কি করে অর্থ আসে সেই বিষয়ে পর্যাপ্ত আলাপ আলোচনার যথেষ্ট অভাব বিভিন্ন মাধ্যমে বিশেষভাবে লক্ষণীয়। আচ্ছা, আপনাকেই বলছি, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইন্টারনেটে যত মাধ্যম আছে সেগুলো সহ বাস্তবে যত মানুষ আছে তাদের কতজন জানে অর্থ কিভাবে কাজ করে? আসলে বলতে চেয়েছিলাম, সেগুলো সহ বাস্তবে যত মানুষ আছে তাদের কতজন জানে অর্থ কিভাবে কাজ করে? আয়, ব্যয়, সঞ্চয় ও বিনিয়োগে কী করে ভারসাম্য রক্ষা করতে হয়, এসব নিয়ে সাধারণ মানুষকে খুব বেশি আলাপ আলোচনায় পাবেন না। কারণ অর্থের চেয়ে ভালোবাসা, আবেগ, বিনোদন, দুঃখের কথাবার্তা, অর্থের জন্য কাজ সিংহভাগ মানুষের ভালো লাগে। আর লাগে বলেই এসব নিয়ে এতটাই ব্যস্ত যে দারিদ্রতা, অভাব অনটন, বেকারত্বের সমস্যাটা চোখে পড়ার মতো। কথায় সীমাবদ্ধতা কিংবা সংশোধনের প্রয়োজন হলে বলুন। আপনাকে বলছি, এগুলো নিয়ে কথাবার্তা হয় যে কী করে অর্থ আসে, কী করে অর্থ কাজ করে, অর্থ কীভাবে পাওয়া যায়, অর্থ কীভাবে একজন আরেকজনকে প্রভাবিত করে, কিংবা এই অর্থের কারণেই যে বা আর্থিক দারিদ্রতার কারণেই যে মূলত অভাব অনটন, বেকারত্বের সমস্যা, আরও বিভিন্ন রকম অপরাধ, দারিদ্রতা, এরকম অনেক সমস্যা হচ্ছে, সেগুলো নিয়ে কথা হয় হয় না। তো এই প্রেক্ষাপটে মূলত জিজ্ঞেস করা। তো জবাবে চ্যাটজিপিটি বলেন, চ্যাটজিপিটি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা আর কি। তার জবাবটা হচ্ছে এরকম: আপনার কথাগুলো খুবই প্রাসঙ্গিক এবং চিন্তাশীল। অর্থনৈতিক জ্ঞানের অভাব এবং তার বাস্তব প্রয়োগ সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতার ঘাটতি রয়েছে, এটা সত্যি। আপনি বিষয়টিকে গভীরভাবে তুলে ধরেছেন, তবে কিছু জায়গায় ভাষা ও বক্তব্য আরও সহজ ও সুনির্দিষ্ট করা যেতে পারে, যাতে আরও প্রাসঙ্গিক ও সরলভাবে মেসেজটি মানে বার্তাটি সবার কাছে পৌঁছায়। নিচে কিছু সংশোধনের প্রস্তাব দিচ্ছি। বর্তমান জীবনে অর্থের প্রভাব ও প্রয়োজনীয়তা নিয়ে নতুন করে বলার কিছু নেই।
কম হোক বা বেশি, অর্থ ছাড়া কোনো কিছু করা প্রায় অসম্ভব। কিন্তু এই অর্থ আসে কিভাবে এবং তা আয়, ব্যয়, সঞ্চয় ও বিনিয়োগে ভারসাম্য রেখে কিভাবে পরিচালনা করা যায়, সে বিষয়ে মানুষের সচেতনতা খুবই সীমিত। সামাজিক যোগাযোগ মাধ্যম বা বাস্তব জীবনে অর্থের কাজ করার প্রক্রিয়া নিয়ে সমালোচনার অভাব স্পষ্ট। এর বদলে মানুষের সময় ও মনোযোগ, আবেগ, বিনোদন, প্রেম ও দুঃখের গল্পে বেশি ব্যয় হয়। ফলস্বরূপ দারিদ্র্য, অভাব অনটন ও বেকারত্বের মতো সমস্যাগুলো বেশিরভাগ মানুষের কাছে গুরুত্বহীন হয়ে পড়ে। এভাবে বক্তব্যটি কিছুটা সহজ ও সংক্ষেপ করা হয়েছে। যদি আরও কোনো নির্দিষ্ট দিক উন্নতি চান জানাবেন। তো উনি আমার কথাটা হয়তো আরও ভালো করে বোঝানোর চেষ্টা করেছিলেন, ভালো। তবে বিষয়টা হচ্ছে আসলে কি, এই বিষয়গুলো নিয়ে আরও কথা বলা দরকার বা সচেতনতা দরকার সবার মধ্যে আর কি, যে জীবনে চলার পথে আসলে অর্থ সম্পর্কে যত বেশি জানা যায়, আয়ত্ত করা যায়, ভালোর জন্য, নিজের মঙ্গলের জন্য, পরিবারের জন্য, নিজেদের জন্য, এটা আসলে আমাদের দরকার। সে খাতিরে জানা বা জিজ্ঞেস করা, আশা করি সচেতন হবেন। কেমন?